তো আমি কিন্তু আবার লাইভে চলে আসলাম মিজান ভাইয়ের হোটেল থেকে। আপনাদের আমি ইতিমধ্যে বলছিলাম যে মিজান ভাই কিন্তু দুই থেকে তিন হাজার লোককে ফ্রি খাওয়ার জন্য ব্যবস্থা করেছে। তো তো আজকে কিন্তু সেই আপনারা দেখতেছেন এখানে কিন্তু হাজার হাজার লোক চলে আসছে সেই ফ্রি খাওয়ার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমরা একটি ভিডিও দিয়েছিলাম দুই তিন দিন আগে যে মিজান ভাই সে বিশাল এক গরু নিয়ে আসছে যে ফ্রি খাওয়ানোর ব্যবস্থা করছে। তো আজকে কিন্তু সেই ফ্রি খাওয়ানো চলতেছে। আপনারা দেখতেছেন হাজার হাজার মানুষ এখানে কিন্তু চলে আসছে ফ্রি খাওয়ার জন্য। আর দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। আর এখানে আজকে ছোট বড় গরিব দুঃখী সবাইকে
পাগল মাগল যেটি আছে এগুলো আর ধরবেন, এগুলো ধরে কথা বলা যায়।
সবাইকে কিন্তু খাওয়ানো হয়েছে। আর দেখেন দেখেন যে আমি একটু ওদিকে যাওয়ার জন্য একটু চেষ্টা করতেছি। এই যে দেখেন যে ওই সেই ওই জায়গায় কিভাবে আসলো কে? এটা এটা আপনার বউ? আপনার বউ মানে কি আমার কি? ও তাহলে ঠিক আছে। খোঁজ খবর নেয় না কেন? খোঁজ খবর নেয় না? দেখেন মানে আমি ধারে যাওয়ার মতন সুযোগ পাচ্ছি না। এই যে দেখেন কত লোক, কত লোক মিজান ভাইয়ের হোটেলে, কত লোক। ওরে রে কি বলবো যেন হাজার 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 লোক। এখানে কয়েকশো গাড়ি আছে রাখা, যারা গাড়ি রেখে অথবা দূর দূর থেকে খেতে আসছে। আজকে কিন্তু হিউজ পরিমাণে লোক যেগুলো অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর যারা যারা এখনো এই ফ্রি খেতে আসতে পারতেছেন না তারা চলে আসেন। যারা ধারে আছেন, মিজান ভাইয়ের হোটেলের কাছাকাছি আছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আমার কাছে থাকলে সমস্যা।
এই আমার কাছে থাকলে কি সমস্যা? আমি কি নিয়ে যাবো? আমি কি নিয়ে যাবো? আর ভাই আপনার বউ ঠিক আছে, আপনার বউ আমার বউ, আপনার বউ আমার ভাবি, আমি কি নিয়ে যাব? নিয়ে যাব না ভাই।
কি বাবা, কি বাবা?
না, ওই ওখান থেকে পরিবেশন।
দেখি আমি একটু সামনে যাব, একটু সামনে যাচ্ছি। এখানে কিন্তু সবাই আজকে ফ্রি খেতে চলে আসছে। আমি দেখবো দূর থেকে আসছে উনি কেউ। বড় ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো ভালো আছেন? ভালো আছেন? তো এই যে দেখতেছেন যে সবাই কিন্তু খাচ্ছে। তো আমি একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি। অনেকেই খাচ্ছে, তো তার ভিতরে কারো একজনের সাথে কথা বলবো।
ভিড়ের মধ্যে কিন্তু ঢুকে গেছি, ঢুকতে ঢুকতে আমার এক বরিশালের ভাইকে পেলাম।
তো এখানে কিভাবে কিভাবে নিতে হয় সেটা আমি একটু দেখবো।
কাঠ লাগে না তো বুঝছি, প্লেট লো।
আসলে এই যে এখান থেকে কিন্তু ভাত নিচ্ছে, এখান থেকে ভাত নিচ্ছে, ওখান থেকে তরকারি নিচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমি একটু মিজান ভাইয়ের কাছে, মিজান ভাই আছে তো, মিজান ভাইকে আমি খুঁজতেছি। মিজান ভাই
কত পরিমাণে ভিড়, কত পরিমাণে মানুষ
দেখেন এখানে কিন্তু অনেক লোক জড়ো আছে। এখানে কিন্তু তারা ভাত তরকারি এখান থেকে নিচ্ছে, এখান থেকে নিচ্ছে।
কালি পড়বো, কালি পড়বো, এই কালি পড়বো।
শেষ শেষ। এই এই দেখেন, এই লোকজন দেখেন। তো এখানে কিন্তু পাক শাক চলছে, রান্না বান্না চলছে।
মানে
এই যে এখানে কিন্তু রান্না চলছে। আর এই যে কত সুন্দর আসলে,
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাংস মানে মাংস দিচ্ছে, যে মাংস ঢেলে দিচ্ছে, দেখেন কত পরিমাণ।
এই যে দেখেন ভালো আছেন? তো আমি একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে টেস্টটা টেস্ট সম্পর্কে জানার ব্যাপার স্যাপার আছে।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই লাইক দিয়ে যান। আমরা আছি সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আমরা সরাসরি
তো যে খেয়েছে আমি তার তার সাথে আমি কথা বলবো। কে ভালো আছো?
এই কি অবস্থা? অসুস্থ?
হ্যাঁ, মাথা ঘুরা, একটা ঠান্ডা খাওয়াইবেন মোর?
ঠান্ডা খাইবা?
হ্যাঁ, খাওয়া
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তা আজকে এত মানুষ কারণ কি ফ্রিতে খাওয়াচ্ছ?
খাওয়াইতেছে।
ফ্রি খাওয়াচ্ছ কত মানুষ?
কত মানুষ
আমরা
তা বাজেট আছে কত মানুষ? পঁচিশশো মানুষের বাজেট আজকে।
প্রিয় বন্ধুরা,
আমাদের আমাদের বড় ভাই লাইভ লাইভে লাইভ চালু হয় নাই।
লাইভ লাইভ খালি লাইভ খালি লাইভ চলবে। প্রিয় বন্ধুরা দেখেন দেখেন আমাকে আমি হাঁটতে পারতেছি না, এরকমের ভিড়, প্রচুর ভিড়। দেখেন মানে এখানে কিন্তু এখানে প্রচুর ভিড়, সবাই কিন্তু খেতে চলে আসছে।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি আজকে কিন্তু আমরা আছি সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে
তো যারা যে খেয়েছে আমি তার সাথে একটু কথা বলবো যে সম্পর্কে।
মিজান ভাইয়ের ভাতের
এখানে কিন্তু অনেকে খাচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি একটু আমি একটু একজনের সাথে কথা বলবো যে কিভাবে কথা বলবো, কিভাবে কি করবো, হাঁটতে ভিড়ের ভিতরে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, একটু ফাঁকা জায়গায় যেতে হবে। দেখেন হাজার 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 হাজার, এই দেখেন। আরেকটা কথা আপনারা ইতিমধ্যে যে জানতে পারছেন যে যেই ভাই গরুটি দিয়েছে সে কিন্তু এই যে নয়ন, এই যে মেহেদী হাসান বিপ্লব ভাই, এই যে দেখেন এই যে সেই সেই ভাই মেহেদী হাসান বিপ্লব ভাই, সে কিন্তু এই যে সেম গরুটি দিয়েছে। তো এই ভাই তো আজকে সবাইকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে।
দিয়ে দে, টোকেন দিয়ে দে। না টোকেন দিতে হবে। পরে ওরে ওরে সিরিয়াল।